আমাদের জীবনে বিয়ের প্রয়োজনীয়তা বলে শেষ করা যাবে না। বিয়ে একটি পবিত্র বন্ধন, প্রজন্ম সৃষ্টির চিরায়ত প্রক্রিয়া, সৃষ্টি সুখের উল্লাস, নৈতিক সম্পর্কের যোগসূত্র, অনন্তকালে নিজের জীবনের ঠিকানা গড়ে নেওয়া আর চরিত্র হেফাজতের উত্তম প্রতিষেধক। তাই ন্যূনতম অর্থ ও স্বাস্থ্য থাকলে বিয়ে ছাড়া শান্তির কোনো পথ নেই। প্রিয় দর্শক, গত পর্বে আমরা জেনেছি বিবাহের পাত্রপাত্রী নির্বাচনে ইসলামের দিক নির্দেশনা সম্পর্কে। আজ আমরা জানব বিয়ের অন্যান্য বিষয়গুলো নিয়ে ইসলাম কি বলে সেই সম্পর্কে। বিয়ের শর্তাবলী। বিয়ে সম্পন্ন হওয়ার জন্য বেশ কিছু শর্তাবলী রয়েছে। চলুন প্রথমেই সেগুলো সম্পর্কে জানি। এক, স্বামী স্ত্রী নির্ধারিত হওয়া। দুই, স্বামী স্ত্রী উভয়ের সম্মতি থাকা, অর্থাৎ যে কাউকে জোর করে বিয়ে দেওয়া জায়েজ নেই। কুমারী ও অকুমারী উভয়ের অনুমতি নিবে। হাদিসে এসেছে, লোকেরা বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কেমন করে তার সম্মতি জানব? তিনি বললেন, চুপ করে থাকাটাই তার সম্মতি। আর অকুমারীর মৌখিক সম্মতি নিতে হবে। এখানে অকুমারী বলতে বিধবা বা তালাকপ্রাপ্তাদের বোঝানো হয়েছে। পাগল ও নির্বোধের ক্ষেত্রে এটি শর্ত নয়। তিন, অভিভাবক। অভিভাবক পুরুষ, স্বাধীন, বালিগ, বুদ্ধিসম্পন্ন, বিচক্ষণ ও ন্যায়পরায়ণ হওয়া শর্ত। বিয়ের ক্ষেত্রে মেয়ের বাবা তার অভিভাবক হওয়ার সর্বাধিক যোগ্য, অতঃপর বাবার ওসিয়তকৃত ব্যক্তি অথবা নিকট আত্মীয়রা অভিভাবক হবেন। কেউ না থাকলে দেশের প্রধান তার অভিভাবক হবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে নারী তার অভিভাবকের অনুমতি ছাড়া বিবাহ করে তার বিবাহ বাতিল, তার বিবাহ বাতিল, তার বিবাহ বাতিল। সাক্ষ্য। ন্যায়পরায়ণ ও শরীয়তের বিধান প্রযোজ্য প্রাপ্তবয়স্ক এমন দুজন পুরুষ সাক্ষী ছাড়া বিয়ে শুদ্ধ হবে না। এখানে একজন পুরুষ ও দুজন প্রাপ্তবয়স্ক মহিলা সাক্ষীও হতে পারে। পাঁচ, স্বামী স্ত্রী উভয়ে বিবাহ বন্ধনে শরীয়তের নিষেধাজ্ঞা মুক্ত থাকা, অর্থাৎ যাদের সাথে বিয়ে হারাম তাদের অন্তর্ভুক্ত না হওয়া। জুমুয়ার দিন বিকেলে বিয়ে পড়ানো সুন্নত, কেননা আসরের সালাতের পর দোয়া কবুল হয় এবং সম্ভব হলে মসজিদে বিয়ে পড়ানো সুন্নত। বিয়ের প্রচারণা নিশ্চিত করাও জরুরি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা বিয়ের বিষয়টি ঘোষণা করো। বিবাহের রোকন বা মৌলিক উপাদানগুলো। বিয়ের রোকন দুইটি, আর তা হলো: এক, প্রস্তাব। ওলি তথা অভিভাবক অথবা যিনি তার স্থলাভিষিক্ত হবেন তার পক্ষ থেকে বিয়ে করার বা বিয়ে দেওয়ার প্রস্তাব দেওয়া। আল্লাহ তাআলা বলেন, তাহলে তোমরা বিয়ে করো নারীদের মধ্যে যাকে তোমাদের ভালো লাগে।
দুই, কবুল। স্বামী বা তার স্থলাভিষিক্ত থেকে বিয়েতে সম্মতি জানানো বা কবুল বলা। ইজাব তথা প্রস্তাব কবুলের আগে হতে হবে, তবে কোনো আলামত থাকলে আগে কবুল বললেও হবে। দেনমোহর। বিয়ের জন্য দেনমোহর অপরিহার্য। এটি নিছক কোনো দান নয়, স্ত্রীর পাকাপোক্ত অধিকার। এই অধিকার আল্লাহ কর্তৃক প্রদত্ত। আল্লাহ পাক ইরশাদ করেন, তোমরা তোমাদের স্ত্রীদের থেকে যে স্বাদ গ্রহণ করো তার বিনিময়ে অপরিহার্য ফরজ হিসেবে তাদের মোহর পরিশোধ করো। মোহর পরিশোধ না করা পর্যন্ত স্ত্রী নিজেকে স্বামী থেকে দূরে রাখতে পারে। মোহর কোনো অর্থবিত্তের প্রতিযোগিতা নয়, বরং স্বামীর প্রতি আল্লাহর পক্ষ থেকে অবধারিত কর্তব্য। এটি স্বামীর সামর্থ্য, স্ত্রীর মর্যাদা ও পারস্পরিক সমঝোতার ভিত্তিতে নির্ধারিত হবে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সর্বোত্তম পরিমাণের মোহর হচ্ছে তা যা পরিশোধ করা সহজসাধ্য। বিয়ের করণীয় বিষয়সমূহ। বিয়েতে রয়েছে প্রভূত কল্যাণ ও সর্বাধিক উপকারিতা। বিয়ের বিবিধ কল্যাণের প্রতি ইঙ্গিত করে আল্লাহ তাআলা তাই ইরশাদ করেন, আর তার নিদর্শনাবলীর মধ্যে রয়েছে যে তিনি তোমাদের জন্য তোমাদের থেকেই স্ত্রীদের সৃষ্টি করেছেন, যাতে তোমরা তাদের কাছে প্রশান্তি পাও, আর তিনি তোমাদের মধ্যে ভালোবাসা ও দয়া সৃষ্টি করেছেন। নিশ্চয়ই এর মধ্যে নিদর্শনাবলী রয়েছে সেই কওমের জন্য যারা চিন্তা করে। বিয়ের সঙ্গে পৃথিবীতে মানুষের বংশধারার সম্পর্ক নির্দেশ করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা অধিক সন্তানদানকারী স্বামী ভক্ত নারীদের বিয়ে করো, কেননা কিয়ামতের দিন আমি তোমাদের সংখ্যা নিয়ে নবীদের সামনে গর্ব করব। সুতরাং বলা বাহুল্য যে বিয়ে করা একটা গুরুত্বপূর্ণ ইবাদত। অতএব কেউ যখন বিয়ে করবেন তার উচিত বিয়ের করণীয় ও বর্জনীয় বিষয়গুলো সম্পর্কে সুস্পষ্ট ধারণা অর্জন করা। বিয়ের নিয়ত শুদ্ধ করা। নারী পুরুষ উভয়ের উচিত বিয়ের মাধ্যমে নিজেকে হারামে লিপ্ত হওয়া থেকে বাঁচানোর নিয়ত করা। তাহলে উভয় এর দ্বারা সাদাকার সওয়াব লাভ করবে। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের সবার স্ত্রীর যোনিতেও রয়েছে সাদাকা। সাহাবীরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাদের কেউ তার জৈবিক চাহিদা মেটাবে, তার জন্য সে কি নেকি লাভ করবে? তিনি বললেন, তোমরা কি মনে করো, যদি সে ওই চাহিদা হারাম উপায়ে মেটাতো তাহলে তার জন্য গুনাহ হতো না? অবশ্যই হতো। অতএব তেমনি সে যখন তা হালাল উপায়ে মেটায় তার জন্য নেকি লেখা হয়। বাসর ঘরে স্ত্রীর মাথার অগ্রভাগে ডান হাত রাখা এবং দোয়া পড়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের কেউ যখন কোনো নারী, বৃত্ত বা বাহন থেকে উপকৃত হয় তবে সে যেন তার মাথার অগ্রভাগ ধরে, বিসমিল্লাহ পড়ে এবং বলে, হে আল্লাহ, আমি আপনার কাছে এর ও এর স্বভাবের কল্যাণ প্রার্থনা করছি এবং এর ও এর স্বভাবের অকল্যাণ থেকে আশ্রয় প্রার্থনা করছি। স্বামী স্ত্রী উভয়ে একসঙ্গে দুই রাকাত সালাত আদায় করা।
আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, স্ত্রী যখন স্বামীর কাছে যাবে, স্বামী তখন দাঁড়িয়ে যাবে, আর স্ত্রীও দাঁড়িয়ে যাবে তার পেছনে। অতঃপর তারা একসঙ্গে দুই রাকাত সালাত আদায় করবে এবং বলবে, হে আল্লাহ, আপনি আমার জন্য আমার পরিবারে বরকত দিন, আর আমার ভেতরের বরকতও পরিবারের জন্য দিন। আয় আল্লাহ, আপনি তাদের থেকে আমাকে রিজিক দিন, আর আমার থেকে তাদেরকেও রিজিক দিন। হে আল্লাহ, আপনি আমাদের যতদিন একত্রে রাখেন কল্যাণের জন্যই একত্রে রাখুন, আর আমাদের মাঝে যখন বিচ্ছেদ ঘটিয়ে দেবেন তখন কল্যাণের পথেই বিচ্ছেদ ঘটাবেন। স্ত্রীর সঙ্গে সহবাসের দোয়া পড়া। স্ত্রী সহবাসকালে নিচে দোয়া পড়া সুন্নত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের কেউ যদি স্ত্রী সঙ্গমকালে বলে, আল্লাহর নামে শুরু করছি, হে আল্লাহ, আমাদেরকে শয়তানের কাছ থেকে দূরে রাখুন, আর আমাদের যা দান করেন তা থেকে দূরে রাখুন শয়তানকে, তবে সে মিলনে কোনো সন্তান দান করা হলে শয়তান কখনো তার ক্ষতি করতে পারবে না। নিষিদ্ধ সময় ও জায়গা থেকে বিরত থাকা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি কোনো ঋতুবতী মহিলার সঙ্গে কিংবা স্ত্রীর পেছন পথে সঙ্গম করে অথবা গণকের কাছে যায় এবং তার কথায় বিশ্বাস স্থাপন করে, সে যেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি যা অবতীর্ণ হয়েছে তা অস্বীকার করল। নাউজুবিল্লাহ। ঘুমানোর আগে অজু বা গোসল করা। স্ত্রী সহবাসের পর সুন্নত হলো অজু বা গোসল করে তবেই ঘুমানো। অবশ্য গোসল করাই উত্তম। আম্মার বিন ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তিন ব্যক্তির কাছে ফেরেশতা আসে না: কাফের ব্যক্তির লাশ, জাফরান ব্যবহারকারী এবং অপবিত্র শরীর বিশিষ্ট ব্যক্তি, যতক্ষণ না সে অজু করে। ঋতুবতী স্ত্রীর সঙ্গে যা কিছুর অনুমতি রয়েছে। স্বামীর জন্য ঋতুবতী স্ত্রীর সঙ্গে যোনি ব্যবহার ছাড়া অন্য সব আচরণের অনুমতি রয়েছে। স্ত্রী পবিত্র হবার পর গোসল করলে তার সঙ্গে সব কিছুই বৈধ, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সবই করতে পারবে কেবল সঙ্গম ছাড়া। স্ত্রীর সান্নিধ্যের গোপন তথ্য প্রকাশ না করা। বিবাহিত ব্যক্তির আরেকটি কর্তব্য হলো স্ত্রী সংসর্গের গোপন তথ্য কারো কাছে প্রকাশ না করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেয়ামতের দিন আল্লাহর কাছে ওই ব্যক্তি সবচেয়ে নিকৃষ্ট বলে গণ্য হবে যে তার স্ত্রীর ঘনিষ্ঠ হয় এবং স্ত্রী তার ঘনিষ্ঠ হয়, অতঃপর সে এর গোপন বিষয় প্রচার করে। অলিমা করা। বিয়ের আরেকটি সুন্নত হলো অলিমা করা তথা মানুষকে দাওয়াত করে খাওয়ানো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কাজে উদ্বুদ্ধ করেছেন। এমনকি তিনি আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর উদ্দেশ্যে বলেন, অলিমা করো, হোক না তা একটা ছাগল দিয়ে হয়। বিয়ের দাওয়াত গ্রহণ করা। কেউ যদি বিয়ের দাওয়াত দেয় তাহলে সে দাওয়াত কবুল করা সুন্নত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের কাউকে যখন বৌভাতের দাওয়াত দেওয়া হয় সে যেন তাতে অংশ নেয়। অপর এক হাদিসে তিনি বলেন, আর যে দাওয়াত কবুল করলো না সে যেন আল্লাহ ও তার রাসূলের অবাধ্যচরণ করল। নবদম্পতির জন্য দোয়া করা।
নবদম্পতির জন্য নিচের দোয়া করা সুন্নত। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, যখন কোনো ব্যক্তি বিবাহ করত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, আল্লাহ তোমার জন্য বরকত দিন, তোমার উপর বরকত দিন এবং তোমাদের উভয়কে কল্যাণে মিলিত করুন। যারা নিজের জীবনের প্রতিটি পর্বকে কোরআন সুন্নাহর আদলে গড়ে তোলেন এবং সর্বপ্রকার নিষিদ্ধ কাজ থেকে বিরত থাকেন, আশা করা যায় তারাই হবেন সফল ও কামিয়াব। তাদের মৃত্যু হবে পরম সৌভাগ্যকে সঙ্গে নিয়ে, আর তারাই হলেন সেই দলের অন্তর্ভুক্ত আল্লাহ যাদের কথা বলেছেন এইভাবে। আর যারা বলে, হে আমাদের রব, আপনি আমাদেরকে এমন স্ত্রী ও সন্তানাদি দান করুন যারা আমাদের চক্ষু শীতল করবে, আর আপনি আমাদেরকে মুত্তাকিদের নেতা বানিয়ে দিন, তারাই যাদেরকে জান্নাতে সুউচ্চ কক্ষ প্রতিদান হিসেবে দেওয়া হবে, যেহেতু তারা সবর করেছিল। আর তাদের সেখানে অভ্যর্থনা করা হবে অভিবাদন ও সালাম দ্বারা, সেখানে তারা স্থায়ী হবে। অবস্থান স্থল ও আবাসস্থল হিসেবে তা কতই না উৎকৃষ্ট। আল্লাহ তাআলা আমাদের সকলকে তার প্রতিটি নির্দেশ মেনে চলার তৌফিক দিন। আমাদের জীবনের প্রতিটি কথা ও কাজে তার প্রিয় হাবিবের সুন্নতকে মেনে চলার তৌফিক দান করুন। আমিন।